আসসালামু আলাইকুম। আজ আপনাদের tile insert floor drain, tile insert ছাড়া যে ফ্লোর ড্রেনগুলো আছে বড় সাইজের অর্থাৎ লম্বা সাইজের, তো এগুলোর সাইজ হবে যেমন এই ফ্লোর ড্রেনটা যদি আমরা বলি, এটা 12 ইঞ্চি দৈর্ঘ্য এবং চওড়া হচ্ছে আপনার 3.25 ইঞ্চি। এটার আউটসাইডে আপনার 1.75 ইঞ্চি আপনার যে আউটলেটটা, এটাও টাইল ইনসার্ট ফ্লোর ড্রেন। এটাতে আপনারা টাইলস বসাতে পারবেন। আমি যদি দেখাই, এটা এভাবে নিয়ে এটা ফ্লোরের সেটিং থাকবে। মূলত বাথরুমের ফ্লোরে টাইলস করার আগে এগুলো নিতে হবে, যেহেতু এগুলোর সাইজ বড় এবং এটার যেই পেছনের অংশটা আছে ছিদ্র, এটাও আপনার 5 ইঞ্চি যে বক্স জালি ওটার তুলনায় এটার ডিফারেন্স ভিন্ন, মানে ভিন্নতা আছে এটার মধ্যে। তো এভাবে ওটা বসিয়ে আপনারা এটার উপরে এই মেজারমেন্টের টাইলস কেটে মিস্ত্রি কেটে বসিয়ে দিবে, তখন আর কি দেখতে অনেকটাই সুন্দর দেখা যাবে। শাওয়ার এনক্লোজারের ভিতরে অথবা বাথরুমের যে কোনো জায়গাতে এটা বসাতে পারবেন। তো এই পয়েন্টগুলো কিন্তু এগুলোর মিডলে করা আছে। তো এটারই বড় সাইজ হচ্ছে এটা, এটা আপনার 2 ফিট লম্বা, সেম পিছনের যে মেকানিজমটা সেম, পোকা আসবে না, পোকা গন্ধ ইত্যাদি আসবে না। আর টাইল ইনসার্ট ছাড়া যদি নিতে চান তাহলে এগুলো আছে সেম, আপনার পিছনের অংশটা সেম মেজারমেন্ট। এই দুইটা হচ্ছে 2 ফিট আর এগুলো হচ্ছে 12 ইঞ্চি, মানে 1 ফিট, আর চওড়া হচ্ছে 4 ইঞ্চি, আর এটা হচ্ছে আপনার 3.75 বা 3.5 ইঞ্চি। আর এগুলো ছাড়া যদি আমরা 5x5 box জালি দেখাই, এটা হচ্ছে আপনার এভাবে, এটাও টাইল ইনসার্ট। টাইল বসাতে চাইলে আপনারা এভাবে রাখবেন, উল্টিয়ে লাগাতে হবে। আর যদি টাইলস বসাতে না চান সেক্ষেত্রে এটা এভাবে থাকবে। আর টাইলস বসানো যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে এভাবে ঘুরিয়ে এখন এখানে টাইলস বসবে, আর পানি চারদিক থেকে চলে যাবে, ভিতর থেকে কোনো প্রকার পোকা গন্ধ ইত্যাদি আসবে না। এটা যদি আমরা দেখাই, লক সিস্টেম, SS ব্রাস্ট। তো এগুলোর প্রাইস আমাদের Facebook পেজে দেওয়া আছে, অথবা আপনারা ফোন কলের মাধ্যমে, টেক্সটের মাধ্যমে জানতে পারবেন। আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।